হ্যালো, আজকে আমরা পড়ব the last leaf, শেষ পাতা। O HENRY, উইলিয়াম সিডনি পোর্টার, যার ডাক নাম O HENRY, তার লেখা বিখ্যাত। চলো এখানে এটা দেখে একটু বুঝে নিই। In a little district west of Washington Square, Washington স্কোয়ারের একটা ছোট্ট জেলায়, the streets have run crazy, রাস্তাগুলো যেন পাগল তরে ছুটেছে, তার মানে উল্টো পাল্টা, ক্রেজি, পাগলাটে, and broken themselves into strips, আর নিজেদের মধ্যে খুবই খণ্ড খণ্ড হয়ে গেছে। কল্ড প্লেসেস, এদেরকে বলা হয় প্লেসেস। তাহলে স্ট্রিপস মানে খণ্ড বা টুকরো। These places make strange angles and curves, এই ছোট ছোট জায়গাগুলো অদ্ভুত কোণ আর বাঁক তৈরি করেছে, অর্থাৎ এলোমেলো রাস্তা। One street crosses itself a time or two, একটা রাস্তা নিজেকেই এক দুবার ক্রস করে আড়ে বাঁকিয়ে চলে গেছে, মানে সাপের মতো আঁকা বাঁকা। An artist once discovered a valuable possibility in this street, একটা শিল্পী দেখলো, বাহ, এই রাস্তায় তো সৌন্দর্যের খুব ভালো জিনিস আঁকা যাবে। তার মানে সমতল ভূমি না উল্টো পাল্টা রাস্তা ছবি। সাপোজ, এবার এটা বোঝাবার জন্য কি বলছে, এ কালেক্টর, একটা কর সংগ্রাহক, অর্থাৎ যে ট্যাক্স নেয়, উইথ বিল, সে একটা বিল নিয়ে ঘুরছে, for pens, paper and canvas suit, যাদের কাছে আঁকা কাগজপত্র ক্যানভাস রয়েছে তাদের থেকে নেবে। ইন ট্রাভার্সিং this route, সে ওই রাস্তাটা ভ্রমণ করে, suddenly made himself coming back, দেখবে সে সেই আগের জায়গায় ফিরে এসছে, without a cent having been paid on account, তার সেখানে ট্যাক্স হিসেবে এক পয়সাও জমা পড়েনি। তার মানে যে জায়গা সে জায়গা থেকে ঘুরে ফিরে চলে আসবে, সেই জায়গাটা বোঝাচ্ছে। সো টু কোয়েন্ট, কোয়েন্ট মানে এখানে মনোরম বানানো, ওল্ড গ্রিনিচ ভিলেজ, এই পুরানো গ্রিনিচ গ্রামটাকে, the art people, শিল্পের লোকেরা, সুন কেম প্রবলিং, তারা ওত পেতে ঘোরাঘুরি শুরু করলো। কেন? হান্টিং ফর নর্থ উইন্ডোজ, যেখানে দক্ষিণে খোলা অর্থাৎ শিল্পের জানালা রয়েছে, অ্যান্ড এইটিন সেঞ্চুরি গ্যাবলস, আর অষ্টাদশ শতকের ঢেউ খেলানো ঘর, ছাদ, অ্যান্ড ডাচ অ্যাটিক্স, তাঁবুর মতো দেখতে Dutch attics, and low rents, আর খুব কম ভাড়া। তার মানে ওই জায়গাটা তো কোনো উজ্জ্বল নয়, তাই সেখানে অল্প ভাড়ায় এইগুলো পাওয়া যায়। দেন They imported some pewter mugs, তারা একটা প্রাচীন পুরাতত্ত্ব মগ সেখানে রাখলো, অ্যান্ড স্যাফিং ডিস্ক, আর সেখানে বেশ অস্পষ্ট আবছা হয়ে গেছে, অর্থাৎ অ্যান্টিক লুকের জন্য কিছু ডিশ রাখলো। Or two from Six Avenue, অথবা সিক্স এভিনিউ মানে একটা অ্যান্টিক এখানে, সেখান থেকে নিয়ে এলো। অ্যান্ড বিকেম এ কলোনি, আর তারা সেখানে একটা উপনিবেশ সৃষ্টি করলো। এই লাইনটা শর্টকাটে মানে হলো ওই জায়গাটা ওরম অদ্ভুত হওয়ার জন্য সবাই শিল্পকলার জন্য সস্তায় পাবে, তাই সেখানে চলে এলো আর উপনিবেশ গড়ে তুললো। এবার চলো আমরা পরের পাতায় যাই। At the top of a squatty, ছোট এবং মোটা থ্রি স্টোরি ব্রিক বিল্ডিং, তিনতলা একটা ইটের বাড়ির, Sue and Johnsy had their studio. এখানে এই দুটি গল্পের মেয়ে সিউ আর জনসি তারা তাদের স্টুডিও বানিয়ে ফেললো। Johnsy was familiar for Jonana. এই জোনানা একটা ইনফর্মাল নেম, সেটাকে ডাক নামে আদর করে জনসি বলা হয়। যেমন ধরো কৃষ্ণ, তাকে আদর করে বলা হয় কালু বা কৃষ্ণ, এইরকম। ওয়ান ওয়াজ ফ্রম মেন, তাদের মধ্যে একজন মেন বলে একটা জায়গা, অ্যান্ড the other California, R Johnsy California থেকে এসছে। They had met at the table d'hôte of an English street, Delmonico. এই ডেলমনিকো ইংলিশ স্ট্রিটের একটা হোটেলের টেবিলে তারা কি হয়েছিল? And found their taste in art, chicory salad and bishop's sleeve. আর তারা দেখলো তাদের শিল্পতে রুচি, এক প্রকার স্যালাড খাবারে তার ভেতর রুচি, আর এক প্রকার ঢিলে ঢালা জামা পরা, তাতে সো কনজেনিয়াল, এত সমমনা, that the joint studio resulted. তাই তারা দুজনে মিলে একটা স্টুডিও তৈরি করে ফেললো। That was in May. In November, that was in May, এটা ছিল মে মাসে ওই স্টুডিও। ইন নভেম্বর, নভেম্বরে কি হলো? এ কোল্ড আনসিন স্ট্রেঞ্জার, একটা ঠান্ডা অজানা অতিথি, এখানে একটা রোগকে অতিথি বলা হয়েছে। Whom the doctors call pneumonia, doctor যাদের নিমোনিয়া বলছে। স্টকড অ্যাবাউট the colony, ধীরে ধীরে এগিয়ে এলো সেই উপনিবেশে, তার মানে তাদের গ্রাস করলো। Touching one here and there with his icy finger, তার সেই বরফে আঙুলে, অর্থাৎ নিমোনিয়া তো শীত, সেই তাকে সবাইকে ধরে ফেলল।
Over on the east side, পূর্ব দিকে, this ravager strode boldly, এই ধ্বংসকারী, তার মানে এখানে নিউমোনিয়া, জোরে জোরে অগ্রসর হয়েছিল সাহসের সাথে, অর্থাৎ বিরাট জায়গাকে রোগ ধরিয়েছিল। Smiting his victims by score, অনেক করে তার শিকারদের আঘাত করেছিল। But his feet trod slowly, এখানে নিউমোনিয়াকে জ্যান্ত ভেবে কল্পনা করেছেন, কিন্তু সে ধীরে ধীরে হেঁটেছিল। Through the maze of the narrow and moss grown places, narrow মানে সংকীর্ণ, মস গ্রোন যেখানে ফার্ন মস হয় সেই সব জায়গায় ওই গোলক ধাঁধা, সেখানেও আস্তে আস্তে গিয়েছিল। তার মানে উত্তর পূর্ব দিকের চেয়ে এই জায়গায় কম আক্রান্ত হয়েছিল। Mister Pneumonia was not what you would call a chivalric old gentleman. আমাদের এই মিস্টার নিউমোনিয়াকে কিন্তু ভদ্রলোক বলা যাবে না। A mite of a little woman, একটা অল্প পরিমাণ ছোট্ট মহিলার, with blood thinned by California zephyrs, ক্যালিফোর্নিয়ার ওই মৃদু বাতাস দিয়ে রক্ত যাদের কম, was hardly fair game for the red fisted, তারাই আক্রান্ত হয়েছিল ওই লাল মুঠোওয়ালা অর্থাৎ তীব্র শর্ট ব্রিথ ওল্ড ডাফারার, এই অদ্ভুত রোগাক্রান্ত ভাবে। ডাফারার মানে হচ্ছে অদ্ভুত। But Johnsy he smite, কিন্তু জনসিকে সে জোরে আঘাত করেছিল। অ্যান্ড she লে, আর সে শুয়ে পড়েছিল, স্কেয়ার্সলি মুভিং, একেবারে নড়াচড়া করতে পারছিল না, স্কেয়ার্সলি মানে খুব কম। On her painted iron bedstead, সে তার বেড বেডশিটে অর্থাৎ তার খাটে যেটা লোহার তাতে সে শুয়ে পড়েছিল। Looking through the small Dutch window panes, আর সে তাকিয়ে থাকতো ছোট্ট জানালার কড়িকাঠের মধ্য দিয়ে। At the blank side of the next brick house, তাদের বাড়ির ঠিক উল্টো দিকে ইটের তৈরি একটা বাড়ি। ওয়ান মর্নিং, একদিন সকালে কি হলো, the busy doctor invited, ওই ব্যস্ত ডাক্তারটা আমন্ত্রণ জানালো সিউ মানে ওর বন্ধুকে, ইনটু the half way মানে একটা জায়গায় বাড়ির মাঝখানে, with a saggy green eyebrow, ওনার এটা আইব্রোটা ছিল কেশে আবৃত, অর্থাৎ বয়স্ক ডাক্তার, তার চোখটা ঘন চুলে ঢাকা। She has one chance in let us ten, তার একটাই সুযোগ আছে দশের মধ্যে, he said, সে বলল, as he shook down the mercury in his clinical thermometer. আমরা জানি থার্মোমিটার যে জ্বর ওঠে তাকে মার্কারি বলে, বলছে যদি ওই মার্কারিটা নিচেই নেমে আসে অর্থাৎ জ্বর কমে যায়। And that chance is for her To one to live, আর এটাই সুযোগ রয়েছে তার বাঁচার। Your little your little lady has made up her mind, আরে তোমার এই ছোট্ট মেয়েটা, ও তো নিজের মনকে তৈরি করে নিয়েছে, that she is not going to get well, যে ও আর ভালো হবে না। Has she anything on her mind? এই ওর মনে কি আর কিছু আছে বলো তো? She she wanted to paint the Bay of Nepal some day, said she. এই বে অফ নেপাল একটা সুন্দর জায়গা, আমি পরে ছবি দেখাচ্ছি। ও নাকি সেটা আঁকতে চায়। পেন্ট বস আঁকা। Has she anything on her mind? ওর মানে কি মনে কি কোনো কাজ করছে? ওয়ার্কিং, থিঙ্কিং টুয়াইস, দুবার ভেবে দেখো। এ ম্যান ফর ইনস্টান্সেস, উদাহরণস্বরূপ। ম্যান কারোর কথা চিন্তা করছে? সেড সু, সি বলল, with a Jew's harp twang in her voice, যেমন এক রকমের তারের বাজনা বেজে ওঠে তেমন ভাবে আওয়াজ করে। Is a man worth? But no doctor, দেখুন একটা মানুষকে দরকার, না না ডাক্তার, আসলে ও কি কোনো ছেলের কথা ভাবছে এটা বলছে। There is nothing of the kind, ওই ব্যাপারে কিচ্ছু নয়। Well, it is the weakness then, তাহলে এটা দুর্বলতা। সেড the doctor, doctor বলল। I will do all that science, দেখো বিজ্ঞান যা করে আমি তা করে দেবো। So far as it may filter through my efforts, এটা আমার চেষ্টায় কাজটা হচ্ছে। Can accomplish, তাহলে সেটা সেটা সমাপন্ন হবে। অ্যাকমপ্লিশ মানে সম্পন্ন করা। But whenever my patient begin to count the carriage in her funeral procession, আর ও যদি তার অন্ত্যেষ্টিক্রিয়া শোভাযাত্রা গুনতে থাকবে, অর্থাৎ আমি মরে গেলে কজন যাবে কি এইসব, মানে মনটা নেতিবাচক হয়ে যাবে। I subtract fifty percent from curative power of medicine, তাহলে কিন্তু ওষুধের যে সারানোর ক্ষমতা তার থেকে আমি পঞ্চাশ বিয়োগ করে দেবো, অর্থাৎ বাঁচার আশা হাফ হয়ে যাবে। If you will get her to ask one question, যদি তুমি তাকে একটা প্রশ্ন করতে চাও, about the new winter style in cloak sleeves, এখানে ক্লক মানে ঢিলে ঢালা কাপড়, সেই বিষয়ে, তার মানে মনটা অন্যদিকে নিয়ে আসতে চাইছে। I will promise you one in five chance for her, আমি তাহলে বলবো পাঁচ ভাগ সুযোগ রয়েছে, ইনস্টেড অফ ওয়ান টেন, দশ ভাগের এক ভাগের চেয়ে। After the doctor had gone, doctor চলে যাওয়ার পর, she went into the work room, সে কাজের ঘরে গেল, and cried a Japanese napkin to pulp, আর কেঁদে একটা জাপানের হাত মোছা কাপড়কে মন্ড করে দিল। পাল্প মানে মন্ড। Then she swaggered into Jonesy's room, তারপর সে বেশ জোনসির রুমে ঢুকলো, উইথ হার ড্রয়িং বোর্ড, হাতে তার আঁকার বোর্ডটা, হুইসলিং রাগ টাইম, রাগ টাইম একটা গান, সেই গানটা শীষ দিয়ে গাইতে গাইতে। জনসি লে, জনসি তো শুয়ে আছে, scarcely making a ripple under the bed cloth, সে তার বিছানার চাদরের নিচে দিয়ে একটা ছোট তরঙ্গ, অর্থাৎ কেঁপে হাত দিয়ে একটা জিনিস করছে, সেইটা চলে যাচ্ছিল। উইথ হার ফেস টুয়ার্ড, তার মুখটা সামনের দিকে, the window, জানালা। She stopped whistling, সে শিস দেওয়া বন্ধ করলো। থিঙ্কিং she was asleep, মনে করলো যে সে বোধহয় ঘুমন্ত। তাহলে এই প্রথম দুটো পার্ট আমি প্রথম পার্টে পড়িয়ে দিলাম, আশা করি বুঝতে পারছো। আর এর যা যা ওয়ার্ড আছে সেগুলো আবার নিয়ে আসবে। Thank you.